ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইউখরিজুনার রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদা ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়াবতিগা মারদাতি। অনুবাদটা আমি শুরু করি কোত্থেকে দেখেন, এই যেখানে এসে আমি আয়াতের তেলাওয়াতটা শেষ করলাম, এখান থেকে অনুবাদটা শুরু করব।
অনুবাদটা আমি শুরু করি কোত্থেকে দেখেন, যেখানে এসে আমি আয়াতের তেলাওয়াতটা শেষ করলাম, এখান থেকে অনুবাদটা শুরু করব।
তাহলে লম্বা একটা অংশ পড়ার পর অনুবাদ শুরু করতেছে।
তাহলে লম্বা একটা অংশ পড়ার পর অনুবাদ শুরু করতেছি।
ইন কুনতুম খরজতুম জিহাদান ফি সাবিলি ওয়াবতিগা মারদাতি, যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো আর আমার সন্তুষ্টি কামনা করে থাকো, যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো, তাহলে হে ইমানদারগণ।
যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো আর আমার সন্তুষ্টি কামনা করে থাকো, যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো, তাহলে হে ইমানদারগণ, সূরার শুরুতে এসে গেলাম, লম্বা একটা অংশ তেলাওয়াত করার পর অনুবাদের সূচনা করলাম।
এবার অনুবাদ সূরার শুরুতে এসে গেলাম। লম্বা একটা অংশ তেলাওয়াত করার পর অনুবাদের সূচনা করলাম। যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো, তাহলে হে ইমানদারগণ, এ হলো সূরার শুরু।
যদি তোমরা রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা, তাহলে হে ইমানদারগণ, এ হলো সূরার শুরু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ কি?
হে ইমানদারগণ কি? অনুবাদটা শুরু করলাম কিভাবে?
অনুবাদটা শুরু করলাম কিভাবে?
যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো, হে ইমানদারগণ, তাহলে তোমরা আমার শত্রু আর তোমাদের শত্রুদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো, হে ইমানদারগণ, তাহলে তোমরা আমার শত্রু আর তোমাদের শত্রুদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
তাহলে আল্লাহ কি বললেন?
তাহলে আল্লাহ কি বললেন?
তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
তোমরা আমার শত্রু এবং তোমাদের বন্ধু হিসাবে গ্রহণ করো না।
আল্লাহ বললেন আমার শত্রু এবং তোমাদের শত্রু।
আল্লাহ বললেন আমার শত্রু এবং তোমাদের শত্রু।
এখানে আমার শত্রু আর তোমাদের শত্রু দ্বারা কি উদ্দেশ্য?
এখানে আমার শত্রু আর তোমাদের শত্রু দ্বারা কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হলো কুফফারু মক্কা, মক্কার কাফেররা।
উদ্দেশ্য হলো কুফার মক্কা, মক্কার কাফেররা।
আয়াত দ্বারা বোঝা যায় মক্কার কাফেররা আল্লাহরও শত্রু, ইমানদারদেরও শত্রু।
আয়াত দ্বারা বোঝা যায় মক্কার কাফেররা আল্লাহরও শত্রু, ইমানদারদেরও শত্রু।
তো আল্লাহ বলতেছেন তোমরা যদি আমার রাস্তায় জেহাদ করার ইচ্ছা করো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো, তাহলে হে ইমানদারগণ, আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
আল্লাহ বলতেছেন তোমরা যদি আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করো এবং আমার সন্তুষ্টি কামনা তাহলে হে ইমানদারগণ, আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
এই সূরার প্রেক্ষাপটটা কি?
এই সূরার প্রেক্ষাপটটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পূর্বে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পূর্বে
কিছু কিছু সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা করার আগেই নবী আস্তে ধীরে প্ল্যান করতেছিলেন যে অচিরেই মক্কায় রওনা করব।
কিছু কিছু সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে মক্কা উদ্দেশ্যে রওনা করার আগে নবী আস্তে ধীরে প্ল্যান করতেছিলেন যে অচিরেই মক্কায় রওনা করব।
এই যে প্ল্যান করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গোপনে,
এই যে প্ল্যান করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রার বিষয়টা সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী নাম ছিল হাতিব ইবনু আবি বালতাআহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের উদ্দেশ্যে বিষয়টা সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী নাম ছিল হাতিব ইবনু আবি বালতাআ।
এই হাতিব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা তিনিও বিষয়টা কোনোভাবে আঁচ করেছেন।
এই হাতিব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা বিষয়টা কোনোভাবে আঁচ করেছেন।
আঁচ করতে পেরে তিনি কি করলেন,
আঁচ করতে পেরে তিনি কি করলেন,
তিনি চুপে চুপে মক্কার কাফেরদের কাছে একটা চিঠি লিখলেন।
তিনি চুপে চুপে মক্কার কাফেরদের কাছে একটা চিঠি লিখলেন।
কি লিখলেন চিঠির মধ্যে? যে আল্লাহ রসুল কিন্তু অচিরেই তোমাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার জন্য রওনা করবে।
কি লিখলেন চিঠির মধ্যে যে আল্লাহ রাসূল অচিরেই তোমাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার জন্য রওনা করবে।
এই জাতীয় একটা চিঠি লেখা গোপনে মক্কার উদ্দেশ্যে পাঠাইয়া দিছে।
এই জাতীয় একটা চিঠি লেখা গোপনে মক্কার উদ্দেশ্যে পাঠিয়ে সাহাবীর ব্যাপারে যেন কোনো ধরনের খারাপ চিন্তা চেতনা মনে না আসে।
খুব মন দিয়ে শুইনেন, সাহাবীর ব্যাপারে যেন কোনো ধরনের খারাপ চিন্তা চেতনা মনে না আসে। তো যিনি লেখলেন চিঠিটা তার নাম হাতেব ইবনু আবি বালতাহ।
তো যিনি লেখলেন চিঠিটা তার নাম হাতিব ইবনু আবি বালতাআ।
তিনি চিঠিটা পাঠাই দিলেন কোথায়?
চিঠিটা পাঠিয়ে দিলেন কোথায়?
মক্কার উদ্দেশ্যে।
মক্কার উদ্দেশ্যে।
চিঠি যখন তিনি পাঠাইলেন,
চিঠি যখন তিনি পাঠাইলেন,
একজন নারীর মাধ্যমে পাঠাইলেন।
একজন নারীর মাধ্যমে পাঠাইলেন।
এই নারী ছিল গায়িকা, ঘুরা ঘুরা গান গাইত।
এই নারী ছিল গায়িকা, ঘুরা ঘুরা গান গাইত।
ঐতিহাসিকগণদের কেউ কেউ তার নাম লেখছে, নারীর নাম ছিল সারা।
ঐতিহাসিক গ্রন্থের কেউ কেউ তার নাম লেখছে, নারীর নাম ছিল সারা।
তার কাছে চিঠিটা দিয়ে দিস, তুমি মক্কার অমুক অমুক লিডারের কাছে এই চিঠিটা পৌঁছায় দিবা।
তার কাছে চিঠিটা দিয়ে দিছে, তুমি মক্কার লিডারের কাছে চিঠিটা পৌঁছায় দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানায়া দিলেন যে আপনার সাহাবীদের মধ্য থেকে একজন গোপন সংবাদটা একজন নারীর মাধ্যমে মক্কার উদ্দেশ্যে অলরেডি প্রেরণ করে দিছে একটা চিঠির মধ্যে লেখা, আপনি তাড়াতাড়ি ওই নারীকে আটকের ব্যবস্থা করেন।
এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানায়া দিলেন যে আপনার সাহাবীদের মধ্য থেকে একজন গোপন সংবাদটা একজন নারীর মাধ্যমে মক্কার উদ্দেশ্যে অলরেডি প্রেরণ করে দিছে একটা চিঠির মধ্যে লেখা, আপনি তাড়াতাড়ি ওই নারীকে করেন, আল্লাহ ভাবে ওহির মাধ্যমে বিষয়টা জানা দিলেন।
আল্লাহ পরিপূর্ণভাবে ওহির মাধ্যমে নবীকে বিষয়টা জানা দিলেন। ওই নারী গোপন চিঠিটা নিয়ে রওনা করছে।
ওই নারী গোপন চিঠিটা নিয়ে রওনা করছে।
আপনাদের মনে প্রশ্ন আসছে, হুজুর একজন সাহাবী এরকম গোপন চিঠি কেন লেখছে?
আপনাদের মনে প্রশ্ন আসছে, একজন সাহাবী এরকম গোপন চিঠি কেন লিখছে?
আসছে না প্রশ্নটা?
আসছে না প্রশ্ন?
পুরাটা শুনেন, প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ।
শুনেন, প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ।
এই বিষয়টা সহিহ বুখারীতে বিস্তারিতভাবে একটা হাদিসে আসছে।
এই বিষয়টা সহিহ বুখারীতে বিস্তারিতভাবে একটা হাদিসে আছে, সহিহ বুখারীর তিন হাজার সাত নম্বর হাদিস।
সহিহ বুখারীর তিন হাজার সাত নম্বর হাদিস।
হাদিসের বর্ণনাকারী আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
রাদিয়াল্লাহু তাআলা
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বাআথানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়াজ জুবাইর ওয়াল মিকদাদ ইবনাল আসওয়াদ।
আসওয়াদ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে বিষয়টা জেনে আমাদের তিনজনকে প্রেরণ করলেন ওই নারীকে আটক করার জন্য।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে আটক করার জন্য।
কোন তিনজন? এই তিনজনের নাম যদি পারেন একটু কষ্ট করে মনে রাখবেন। বলেন আলী, জুবায়ের, মিকদাদ রাদিয়াল্লাহু আনহুম।
বলেন আলী, জুবায়ের,
কয়জন নাম বললাম? তিনজন, আলী, জুবায়ের, মিকদাদ। তো হযরত আলী বলেন, বাআসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা, নবী আমাকে পাঠাইলেন, মানে আমি আলীকে পাঠাইলেন, ওয়া জুবায়ের এবং জুবায়েরকে পাঠাইলেন, ওয়াল মিকদাদ ইবনাল আসওয়াদ আর মিকদাদ ইবনাল আসওয়াদকে পাঠাইলেন।
আনা, আলীকে পাঠাইলেন, আসওয়াদকে পাঠাইলেন।
আমাদেরকে পাঠানোর প্রাক্কালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনতালিকু, তোমরা তাড়াতাড়ি রওনা করো,
তাড়াতাড়ি রওনা করো,
হাত্তা তাতু রাউজাতা খাখিন, রওনা করে তোমরা তাড়াতাড়ি রওজায়ে খাখ নামক একটা জায়গা আছে, ওই জায়গায় দ্রুত পৌঁছো তোমরা।
দ্রুত পৌঁছো তোমরা।
আমার সাথে জায়গাটার নাম বলতে হবে, বলেন রওজায়ে খাখ। আবার রওজায়ে খাখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনতালিকু, রওনা করো, হাত্তা তাতু রাউজাতা খাখিন, তোমরা একটা জায়গায় গিয়ে খুব দ্রুত পৌঁছো। ওই জায়গাটার নাম জানি কি?
জায়গাটার নাম জানি কি?
ফাইন্না বিহা যাইনা, সেখানে একজন মহিলা আছে, গায়িকা আছে,
এখানে একজন মহিলা গায়িকা আছে,
মাআহা কিতাবুন, ওই মহিলার সাথে একটা চিঠি আছে। সুবহানাল্লাহ। খুযুহু মিনহা, ওই চিঠিটা তার থেকে গ্রহণ করবা।
থেকে গ্রহণ করবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই দুই সাহাবী, বাকি দুইজন ওলামা হযরত ছাড়া ওই দুজনের নাম কি জানি? অন্যরা বলেন তো, আলেমরা ছাড়া অন্য কেউ। আরেকজন মিকদাদ, মোট তিনজন, একজনের নাম আলী, আরেকজন আরেকজন।
আরেকজন,
তা আমরা রওনা করলাম।
আমরা রওনা করলাম,
রওনা করার পর তিনি বলেন, তাআদা বিনা খাইলুনা, দ্রুত আমাদের বাহন আমাদেরকে নিয়ে চললো, ছুটে চললাম আমরা, খুব দ্রুত ছুটে চললাম।
খাইলুনা, দ্রুত ছুটে চললাম,
চলতে চলতে ইনতলাকনা, চলতে লাগলাম, হাত্তা ইনতাহাইনা ইলা রাউজাতি খাখিন, নবী যেই জায়গার কথাটা বলছে আমরা চলতে চলতে দ্রুত ওই জায়গায় পৌঁছে গেলাম, তথা রওজাতু খাখ নামক জায়গায় আমরা পৌঁছে গেলাম।
আমরা পৌঁছে গেলাম।
সেখানে পৌঁছার পর ফাইদা বিজ্জাইনা ফাইদা নাহনু বিজ্জাইনা, হঠাৎ দেখি ওই মহিলা, যেই মহিলার কথা নবী বলছে,
মহিলার কথা নবী বলছে।
মহিলারে সরাসরি বললাম
মহিলারে সরাসরি বললাম,
আখরিজিল কিতাবা, চিঠিটা দাও, কোনো ভূমিকা ছাড়াই বললাম চিঠিটা দাও।
চিঠিটা দাও।
ফাকুলনা, আমরা বললাম আখরিজিল কিতাব, চিঠিটা দাও।
কিতাব, চিঠিটা দাও।
মহিলা কয়, মানে পুরা মহিলা কয় কিসের চিঠি?
মহিলা কয়, মানে পুরা মহিলা কয় কিসের চিঠি?
মা মাইমিন কিতাব, আমার কাছে কোনো চিঠি নেই।
মা মাই মিন কিতাব, আমার কাছে কোনো চিঠি নেই।
হযরত আলী বলছেন তোমার কাছে চিঠি আছে, যেহেতু আল্লাহর রসুল বলছেন এর মানে তোমার কাছে চিঠি আছে, এতে কোনো সন্দেহ নাই, চিঠি তাড়াতাড়ি দাও।
আলী বলছেন তোমার কাছে চিঠি, যেহেতু আল্লাহ রাসূল বলছেন কোনো সন্দেহ নাই, চিঠি তাড়াতাড়ি দাও।
হযরত আলী এক পর্যায়ে বললেন লাতুখরিজিন্নাল কিতাব আও লানুল লানুল কিয়ান্নাত থিয়াব।
আলী এক পর্যায়ে বললেন,
কি বলে হযরত আলী বলেন লাতুখরিজিন্নাল কিতাব আও লানুল লানুল কিয়ান্নাত থিয়াব, হয়তো চিঠি দাও, না হয় যে কোনো মাধ্যমে হয়তো মহিলা ইত্যাদি ডেকে এনে হলেও তোমার কাপড় খুলে তোমার ভিতর থেকে চিঠি বের করার ব্যবস্থা করতে আমরা বাধ্য হব, কারণ চিঠি তোমার কাছে আছে, এতে কোনো সন্দেহ নাই।
দাও, না হয় যে কোনো মাধ্যমে হয়তো মহিলা ডেকে এনে হলেও তোমার কাপড় খুলে ভিতর থেকে চিঠি বের করার ব্যবস্থা বাধ্য হবো, চিঠি তোমার কাছে
এখন চিঠি কি দিবা না দিবা না সেটা বলো।
চিঠি কি দিবা না দিবা না সেটা বলো।
মহিলা কি করছে দেখেন, ফাখরাজাতহু মিন ইকাসিহা, খোপার ভিতর থেকে চিঠি বের করছে, চুলের খোপার ভিতর থেকে চিঠি বের করছে।
মহিলা কি করছে দেখেন, খোপার ভিতর থেকে চিঠি বের করছে, খোপার ভিতর থেকে চিঠি বের।
চিঠি বের করার পর হযরত আলী, জুবায়ের, মিকদাদ তারা চিঠি নিয়ে তাড়াতাড়ি চলে আসছে মদিনায়।
চিঠি বের করার পর হযরত আলী জুবায়ের মিকদাদ তারা চিঠি নিয়ে তাড়াতাড়ি চলে আসছে মদিনায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি পৌঁছানোর পর চিঠি খুলে দেখা গেল, ফাইদা ফীহি মিন হাতিব ইবনি আবি বালতাআ ইলা উনাসিম মিনাল মুশরিকিনা মিন আহলি মক্কা ইউখবিরুহুম বিবাদি আমরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি পৌঁছানোর পর চিঠি খুলে দেখা গেল,
চিঠি খোলা হলো, চিঠি খুলে দেখা গেল চিঠির মধ্যে লেখা হাতিব ইবনু আবি বালতাআর পক্ষ থেকে মক্কার মুশরিকদের উদ্দেশ্যে একটা চিঠি লেখা, যে চিঠির মধ্যে আল্লাহ রসুলের কিছু বিষয় তাদেরকে অবগত করে ওই চিঠির মধ্যে বিভিন্ন বিষয় হাতিব ইবনে আবি বালতা লিখছে চিঠির মধ্যে।
চিঠি খোলা হলো। চিঠি খুলে দেখা গেল চিঠির মধ্যে পক্ষ থেকে মক্কার মুশরিকদের চিঠি লেখা, যে চিঠির মধ্যে কিছু বিষয় তাদেরকে অবগত করে বিভিন্ন বিষয় লিখছে চিঠির মধ্যে।
তাড়াতাড়ি ডাকছে, হাতিবকে ডাকো।
হাতেবকে ডাকো।
হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা, আবার বলেন সবাই,
আবার বলেন সবাই,
তাকে ডাকছে।
তাকে ডাকো।
ডাকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হাদা ইয়া হাতিব, হাতিব এটা কি, এটা কি বলো?
হাতেব এটা কি, এটা কি বলো?
হাতিব ইবনে আবি বালতা বললেন, লা তাজাল আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিয়েন না, আমার কথা একটু শুনেন।
হাতিব ইবনে আবি বালতা বললেন, আমার কথা একটু শোনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতিব ইবনে আবি বালতা এবার বললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতিব এবার বললেন,
হুজুর আমি এই চিঠিটা লিখছি মক্কার মুশরিকদের কাছে, আপনি আমার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিয়েন না, চিঠিটা আমি লিখছি তাদের কাছে।
হুজুর আমি এই চিঠিটা লিখছি মক্কার মুশরিকদের কাছে, আপনি আমার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েন না, চিঠিটা আমি লিখছি তাদের কাছে।
আপনার সাথে যে মুহাজির সাহাবী যারা আছে, ইয়া রাসূলুল্লাহ, কানা মাআকা মিনাল মুহাজিরিনা লাহুম কারাবাতুন ইয়াহমুনা বিহা আমওয়ালাহুম
আপনার সাথে যে মুহাজির সাহাবী যারা আছে, ইয়া রাসূলুল্লাহ, কানা মাআকা মিনাল মুহাজিরিনা লাহুম কারাবাতুন ইয়াহমুনা বিহা আমওয়ালাহুম
ওয়া আহলিহিম।
ওয়া আহলিহিম।
আপনার সাথে যে মুহাজির সাহাবী যারা আছে তাদের আত্মীয় স্বজন মক্কায় আছে, আত্মীয়তার বন্ধনের কারণে তারা তাদের সম্পদ রক্ষা করতে পারবে, তারা তাদের সন্তানদেরকে রক্ষা করতে পারবে।
আপনার সাথে যে মুহাজির সাহাবী যারা আছে তাদের আত্মীয় স্বজন মক্কায় আছে, আত্মীয়তার বন্ধনের কারণে তারা তাদের সম্পদ রক্ষা করতে পারবে, তারা তাদের সন্তানদেরকে রক্ষা করতে পারবে।
হুজুর কুনতুম রাআন মুলসাকান ফি কুরাইশিন, আমিও কুরাইশদের সাথে ছিলাম লম্বা সময় মক্কায়, ওয়ালাম আকুন মিন আনফুসিহিম, কিন্তু আমি তাদের আপনজন কেউ না।
হুজুর আমিও কুরাইশদের সাথে ছিলাম লম্বা সময় মক্কায়, ওয়ালাম আকুন আনফুসিহিম, কিন্তু আমি তাদের আপনজন কেউ না।
আপনার সাথে যারা আছে সাহাবী তাদের আপনজনরা এখনো মক্কায় আছে।
আপনার সাথে যারা আছে সাহাবী তাদের আপনজনরা এখন মক্কায় আছে।
আমি যদিও মক্কায় কুরাইশদের সাথে ছিলাম, কিন্তু আমার আপনজন বলতে কেউ নাই।
আমি যদিও মক্কায় কুরাইশদের সাথে ছিলাম, আমার আপনজন বলতে কেউ নাই।
হুজুর আমার অনেক আত্মীয় স্বজনরা সেখানে আছে, অর্থাৎ কোথায়?
হুজুর আমার অনেক আত্মীয় স্বজনরা সেখানে আছে, অর্থাৎ কোথায়?
মক্কায় যেই জায়গায় সাহাবীদের আপনজন আছে, তো আমার কিছু রিলেটিভ আছে যারা এখনো মক্কায় রয়ে গেছে, তো তাদের আপনজন বলতে মক্কায় কেউ নাই।
মক্কায় যেই জায়গায় সাহাবীদের আপনজন আছে, আমার কিছু রিলেটিভ আছে যারা এখন মক্কায় রয়ে গেছে, তাদের আপনজন বলতে মক্কায় কেউ নাই।
আমি চিন্তা করলাম আমি যদি একটা চিঠি লিখি, এই চিঠি লেখার কারণে আমি চিন্তা করলাম আহবাবতু, আমি এই ইচ্ছা করলাম ইদফাতা যালিকা মিনান নাসাবি ফিহিম, যেহেতু আমার বংশের কোনো সম্পর্ক নাই, তাই আমি চিন্তা করলাম একটা চিঠি লিখি, আনিত আন আত্তাখিজা ইনদাহুম ইয়াদা, আমি একটা চিঠি লিখলে তাদের সাথে একটা ভালো সম্পর্ক হবে, ইয়াহমুনা বিহা কারাবাতি, তখন তারা আমার পরিজন পরিবারের যে কয়েকজন আছে তাদেরকে তারা রক্ষা করবে।
আমি চিন্তা করলাম আমি যদি একটা চিঠি লিখি, এই চিঠি লেখার কারণে আমি চিন্তা করলাম আমি ইচ্ছা করলাম যেহেতু আমার কোনো সম্পর্ক নাই, তাই আমি চিন্তা করলাম একটা চিঠি লিখি,
কারণ আপনি যখন মক্কায় যাবেন, যাওয়ার পর যখন তাদের বিরুদ্ধে লড়াই করবেন, হুজুর আমার তো ইয়াকিন আপনাকে আল্লাহ বিজয় দান করবেন, কিন্তু তখন তো আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও বিপদে পড়বে।
আপনি যখন আপনাকে আল্লাহ বিজয় দান করবেন, তখন তো আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও, আমি শুধু তাদেরকে উদ্ধার করার জন্য কাফেরদের সাথে শুধুমাত্র এটুকু একটু খাতির করতে চাইছি, একটা চিঠি লিখে।
আমি শুধু তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য কাফেরদের সাথে শুধুমাত্র এতটুকু একটু খাতির করতে চাইছিলাম, একটা চিঠি লেখা। এটা বলার পর নবীজি বললেন, হুজুর বিশ্বাস করেন, মা ফাআলতু যালিকা, আমি এটা এই কারণে করি নাই কুফরন যে আমি কাফের হয়ে গেছি, ওয়ালা ইরতিদাদান, আমি দিন থেকে বের হয়ে মুরতাদ হয়ে গেছি, এই জন্য আমি করি নাই।
এটা বলার পর নবীজি বললেন, হুজুর বিশ্বাস করেন, মা ফাআলতু যালিকা, আমি এটা এই কারণে করি নাই কুফরান যে আমি কাফের হয়ে গেছি, ওয়ালা ইরতিদাদান, আমি দ্বীন থেকে বের হয়ে মুরতাদ হয়ে গেছি, এই জন্য আমি করি নাই।
ওয়ালা রিদান বিল কুফরি বাদাল ইসলাম, আমি ইসলাম গ্রহণ করার পর আবার কুফরিকে পছন্দ করে নিয়েছি, বিষয়টা এমনও না।
ওয়ালা রিদান ইসলাম, আমি ইসলাম গ্রহণ করার পর আবার কুফরিকে পছন্দ করে নিয়েছি, বিষয়টা না।
তাহলে আমি কাফেরও হই নাই, আমি মুরতাদও হই নাই, আমি ইসলাম গ্রহণ করার পর কাফের হয়ে গেছি, বিষয়টা এমনও না।
তাহলে কাফের হই নাই, হই নাই, আমি ইসলাম গ্রহণ করার পর কাফের হয়ে গেছি, এমন না হুজুর, শুধুমাত্র একটা চিঠি দিলে যদি তারা আমার প্রতি সহানুভূতি প্রদর্শন করে, আমার যে সন্তান আদি আছে তাদের রক্ষা করে, এই জন্য একটা চিঠি লিখছিল।
হুজুর শুধুমাত্র একটা চিঠি দিলে যদি তারা আমার প্রতি একটু সহানুভূতি প্রদর্শন করে, আমার যে সন্তান আদি আছে তাদেরকে অন্তত যদি একটু রক্ষা করে, এই জন্য একটা চিঠি লিখছিলাম। নবীজি তার পুরা বক্তব্য শুইনা সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, লাকাদ সাদাকাকুম, এই শোনো, হাতেব যা বলছে সত্য কথা বলছে।
নবীজি তার বক্তব্য শুনে সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, এই শোনো, হাতেম যা বলছে সত্য কথা।
কি বলছে? সত্য কথা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দানি আদরিব উনুকা হাযাল মুনাফিক, হুজুর আমার একটু সুযোগ দেন, আমি ওর গলাটা উড়িয়ে দিই।
গলাটা উড়ে দিই।
এই মুনাফিক বলছে, এই মুনাফিকের আল্লাহ রাসূল বললেন, ওমর সাবধান, কদ শাহিদা বাদরা, আমার এই সাহাবী হাতেব বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে।
মুনাফিক বলছে, আমার এই সাহাবী
তুমি জানো বদরের সাহাবীদের ব্যাপারে আল্লাহ কি বলছে?
তুমি জানো সাহাবীদের ব্যাপারে আল্লাহ
আল্লাহ বলছে, আমালু মা শিতুম, তোমাদের যা মন চায় তোমরা তা করো। ও বদরের অংশগ্রহণকারী সাহাবীরা, তোমাদের যা মন চায় তা করো। কদ গফারতু লাকুম, আমি তোমাদেরকে মাফ করে দিচ্ছি। তো হাতিব ইবনে আবি বালতার এই ব্যাপারটা মাথায় রাখবেন, উনি কুফরিও করে নাই, উনি মোরতাদও হয়ে যায় নাই, উনি ইসলাম গ্রহণ করার পর কুফরিকে পছন্দ করে নিয়েছে বিষয়টা এমনও না। উনি আসলে ওনার এই জায়গায় বুঝতে একটু ভুল হয়েছে, উনি মনে করছে এটা দিলাম আর এতে আর কি হবে। ঐতিহাসিকগণ লেখছেন ওনার ইয়াকিন ছিল বিজয় তো আল্লাহ নবীরই দিবে। কেন? কারণ আল্লাহ তো আগেই বলছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। কোরআনের এই আয়াত প্রমাণ করে যে আল্লাহ নবীর হাতেই এই মক্কার বিজয় দান করবেন। উনি ইয়াকিনের কারণে একটা চিঠি লেখছে যে কাফেররা তোমরা আমার চিঠি পাওয়ার পর যতই উল্লাসিত করো, বিজয় কিন্তু আল্লাহ নবীরে দান করবে। এটা ওই সাহাবীরও ইয়াকিন ছিল।
সাহাবীরও ইয়াকিন ছিল।
তা আল্লাহ নিষেধ করে দিলেন, না, এই জাতীয় বন্ধুত্ব করা যাবে না। বুঝে আসছেন এবার? এটাই বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা। হে ঈমানদারগণ, আমার শত্রু আর তোমাদের শত্রু, এই শত্রুদেরকে এমন বন্ধু বানাও না যে বন্ধুত্বের কারণে তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, তাদের কাছে চিঠি পাঠায়া দাও বন্ধুত্বের খাতিরে, তাদের কাছে চিঠি পাঠায়া দাও আন্তরিকতাপূর্ণ সম্পর্কের কারণে, বন্ধুত্বের কারণে। এই জাতীয় বন্ধু কোনো কাফেররে বানাও না, আমার শত্রুরে এমন বন্ধু বানাও না, তোমাদের শত্রুরে এমন বন্ধু বানাও না যে যেই বন্ধু বানানোর পর চুপি চুপি চিঠিও পাঠাও, এরকম বন্ধু বানাও না।
চুপি চুপি চিঠিও পাঠায়, এরকম বন্ধু
এবার বুঝে আসছেনি কথাটা আপনাদের? এটা আল্লাহ নিষেধ করলেন যে হাবিব, হাতেব ইবনে আবি বালতাকে সহ আপনার সব সাহাবীদেরকে জানায়া দেন যে এরকম বন্ধুত্ব যেন তাদের সাথে না করে।
তাদের সাথে না করে।
এবার আল্লাহ বলেন, ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক, অথচ তোমাদের কাছে যে হক এসেছে আল্লাহর পক্ষ থেকে, এই হক ওই বন্ধুরা অস্বীকার করে। কারা? যাদের সাথে বন্ধুত্ব করে চুপি চুপি চিঠি পাঠাইতে চেয়েছো, ওই বন্ধুরা, ওই কাফেররা অস্বীকার করে ওই সত্যকে, যে সত্য তোমাদের কাছে এসেছে।
তোমাদের কাছে
আর তারা কি করেছে তোমাদের মনে নাই?
তোমাদের মনে নাই,
ইউখরিজুনার রাসূলা ওয়া ইয়াকুম আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম।
তারা রসুলকে এবং তোমাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে, এগুলো তোমাদের মনে নাই?
তারা রাসূলকে এবং তোমাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে, এগুলো তোমাদের মনে নাই?
অপরাধ কি?
অপরাধ কি?
আনতুমিনু বিল্লাহি রাব্বিকুম, শুধুমাত্র এই কারণে রসুলকে আর তোমাদেরকে বের করে দিয়েছে, তোমরা তোমাদের রব আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহর উপর ঈমান এনেছো, শুধুমাত্র এই কারণে রসুলকেও বের করেছে মক্কা থেকে, তোমাদেরকেও বের করেছে।
শুধুমাত্র এই কারণে রাসূলকে আর তোমাদেরকে বের করে দিয়েছে। আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহর উপর ঈমান এনেছো, শুধুমাত্র এই কারণে রাসূলকেও বের করেছে, তোমাদেরকেও বের করেছে।
যারা তোমরে এইভাবে বের করলো তাদের সাথে আবার তলে তলে গোপনে কিসের বন্ধুত্ব?
যারা তোমরা এইভাবে বের করলো তলে তলে গোপনে কিসের বন্ধুত্ব?
তাদেরকে বন্ধু বানাবে না, এটা আল্লাহ নিষেধ করে দিলেন।
এটা আল্লাহ বুঝে ঠিক বুঝতে হবে।
বুঝে ঠিক কইতেছেন তো? হ্যাঁ, বুঝতে হবে। তাহলে আল্লাহ এটা নিষেধ করলেন যে তাদের সাথে কোনো বন্ধুত্ব করবা না।
তাহলে আল্লাহ এটা নিষেধ করলেন তাদের সাথে কোনো বন্ধুত্ব করবে না।
এরপর আল্লাহ বলেন ইন কুনতুম খরজতুম জিহাদান ফি সাবিলি, যেটার অনুবাদ আমি শুরুতে তুলছি।
এরপর আল্লাহ বলেন যেটার অনুবাদ আমি শুরু
ইন কুনতুম খরজতুম জিহাদান ফি সাবিলি অবতিগা মারদাতি, এতক্ষণ পর্যন্ত যেটা এটা কেমন যেন জওয়াবুর শর্ত, আর ইন কুনতুম খরজতুম জিহাদান ফি সাবিলি এটা হলো শর্ত।
এতক্ষণ পর্যন্ত যেটা এটা জবাব শর্ত,
অর্থাৎ যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করতে চাও আর আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, তাহলে তোমরা আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ কইরো না।
এটা হলো শর্ত। অর্থাৎ যদি তোমরা আমার রাস্তায় যাও আর আমার সন্তুষ্টি চাও, তাহলে তোমরা আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না।
এমন বন্ধুত্ব যেই বন্ধুত্বের খাতিরে চুপে চুপে সিডি পাঠাও, এমন বন্ধুত্ব করবা না।
এমন বন্ধুত্ব যে সিঁড়ি বাড়াও, এমন বন্ধুত্ব করো।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে
এবার আল্লাহ বলেন তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম।
এবার আল্লাহ বলেন
তোমরা যে গোপন বন্ধুত্ব করো, অথচ আমি জানি যা তোমরা গোপন করো, যা তোমরা প্রকাশ্যে করো, এটা কিন্তু আমি আল্লাহ জানি।
তোমরা যে গোপন বন্ধুত্ব অথচ আমি জানি যা তোমরা গোপন করো, যা তোমরা প্রকাশ্যে করো, এটা কিন্তু আমি আল্লাহ জানি।
ওয়া ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। তোমরা যারা মুমিন, তোমাদের মধ্য থেকে এমন যারা করবে, ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, সে স্পষ্ট ভ্রষ্ট হয়ে যাবে, হেদায়েতের রাস্তা থেকে সে বিচ্যুত হয়ে যাবে, সঠিক রাস্তা থেকে সে বিচ্যুত হয়ে যাবে।
তোমরা যারা মুমিন, তোমাদের মধ্য থেকে এমন যারা করবে, সে স্পষ্ট ভ্রষ্ট হয়ে যাবে, হেদায়েতের রাস্তা থেকে সে বিচ্যুত হয়ে যাবে, সঠিক রাস্তা থেকে সে বিচ্যুত হয়ে যাবে।
ভাই কি শিখলাম?
ভাই, কাফেরদের সাথে গোপন বন্ধুত্ব রাখা।
কাফেরদের সাথে গোপনেও বন্ধুত্ব রাখা যাবে না। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে বর্তমান পরিস্থিতিতেও যেন আমরা খুব সতর্কতার সাথে ইমানের উপর চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের কথাগুলা বুঝে শুনে বর্তমান পরিস্থিতিতেও যেন আমরা খুব সতর্ক ইমানের উপর চলতে পারি।
এবার দেখেন আল্লাহ কি কয়।
এবার দেখেন আল্লাহ কি করে।
প্রথমে আগে আমগো কুমিল্লার ভাষা একটু বলি।
প্রথমে আগে আমগো কুমিল্লার ভাষা সেবে পাইলে,
সেবে পাইলে কি বলি? সেবে পাইলে মানে হুজুর আজকে আপনারে কিছু কইলাম না, কারণ পাইলই। হুজুর ভালো আছেন? নেন এক কাপ চা খান, পান খান। মনে মনে কি কই জানেন? হুজুর আজকে চা খাওয়াইতেছি কেন জানেন? আরেকদিন ধর্মু, এখন আপনার লোক বেশি, কিছু কইলাম না। এই পরে কি কই? সেবে পাইলে।
সেবে পাইলে,
আর কোরআনের অনুবাদটা হবে বাগে পাইলে।
হবে
বাগে মানে বাগের ইয়াটা আমগো কুমিল্লার ভাষায় বললাম সেবে। আল্লাহ কয় গোপনে গোপনে যেই কাফেরদের সাথে তোমরা বন্ধুত্ব করো, ইয়াফকাফুকুম, যদি তারা তোমাদেরকে সেবে পায়, ইয়াফকাফুকুম, যদি তারা তোমাদেরকে বাগে পায়, মানে যদি হাতের নিচে কখনো পায়া যায়, এখন তো চুপে চুপে বন্ধুত্ব করো, যদি কখনো ওই যে আমরা বলি সেবে পায়, ইয়াকুনু লাকুম আদা, তোমাদের শত্রু হয়ে যাবে তারা যাদেরকে গোপনে বন্ধু ভাবছো এতদিন, যখন তারা কোনো সুযোগ পাবে নগদ পোল্টি মারে বন্ধু হয়ে যাবে।
আল্লাহ বন্ধুত্ব করো, যদি তারা তোমাদেরকে সেবে পায়, যদি তারা তোমাদেরকে বাগে পায়, যদি হাতের নিচে কখনো পায়া যায়, যদি কখনো সেবে পায়,
যাদেরকে নগদ পোল্টি মেরে শত্রু হয়ে যাবে। যাদেরকে তোমরা চুপে চুপে বন্ধু ভাবতা, ইয়াকুনু লাকুম আদা, হঠাৎ একদম নগদ পোল্টি মারবে আর নগদ শত্রু হতে দেরি করবে না। আল্লাহর কসম, অমুসলিম বেঈমান যাদেরকে আমরা অনেক সময় মনে করি তিনি মনে হয় আমার আপনজন, আবার চুপে চুপে তার সাথে সম্পর্ক যদি রাখতে চাই, আল্লাহ বলতেছেন মনে রাখবা, যদি বাগে পায়, যদি সেবে পায়, যদি একবার পাইতে পারে নগদ তোমার শত্রু হবে, আমি আল্লাহ বলে দিলাম। নগদ পোল্টি মারবে, আমি আল্লাহ বলে দিলাম, পোল্টি মারবে। ইয়াকুনু লাকুম আদা, ইয়াকুনু লাকুম আদা, তারা তোমাদের শত্রু হয়ে যাবে। তাহলে কি শিখলাম? চুপে চুপেও যদি কোনো ইসলাম বিদ্বেষী, কোনো অমুসলিম কাফেরকে আমি বন্ধু মনে করি, আল্লাহ কয় সুযোগ পাইলে নগদ তোমার শত্রু বানাবে। আর কি করবে? ওয়ায়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসসু, তোমাদের দিকে দুটা কষ্টের জিনিস প্রসারিত করবে। বলেন কয়টা কষ্ট? এক, হাত দিয়া কষ্ট দিতে চাবে, দুই জবান দিয়ে। এক, হাত প্রসারিত করবে মারার জন্য, অর্থাৎ শারীরিক কষ্ট দিবে তোমাদেরকে। ওয়া আলসিনাতাহুম বিসসু, আরেকটা হলো জবান দিয়ে তোমাদেরকে কষ্ট দিবে। সারা পৃথিবীর বেঈমান শক্তি এখন জবানেও অস্ত্র দিয়েও আমাদেরকে কষ্ট দিবে, সারা পৃথিবী। তো এই জন্য আল্লাহ বলছে ইয়াবসুতু ইলাইকুম, হাত প্রসারিত করবে তোমাদের দিকে, আইদিয়াহুম তাদের হাত, ওয়া আলসিনাতাহুম তাদের জিহ্বা, বিসুই কষ্ট দেওয়ার জন্য প্রসারিত করবে। এই জন্য মনে রাখবেন, অনেক সময় কুফরি শক্তি যেগুলা, এগুলা মাঝে মাঝে এক হয়ে কয় আরে এই কাজটা ঠিক হয় নাই। কিন্তু আপনি মনে রাখেন সব কুফরি শক্তি মুসলমানের বিরুদ্ধে এক, সব কুফরি। আল্লাহ এখনো আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে এই অনুবাদটা আবার মনে রাখেন, ইয়াসকাফুকুম, যাদেরকে গোপনে বন্ধু ভাবো, যাদের কাছে গোপন বন্ধুত্বের হাত বাড়াও, তারা যদি তোমাদেরকে বাগে পায়, আমগো কুমিল্লার ভাষায় সেবে পায়, ইয়াকুনু লাকুম আ'দা, তারা তোমাদের শত্রু হয়ে যাবে। ওয়ায়াবসুতু ইলাইকুম, তারা তোমাদের দিকে প্রসারিত করবে, আইদিয়াহুম হাত, ওয়া আলসিনাতাহুম জিব্বা, বিসুই কষ্ট দেওয়ার জন্য। আর কামনা করবে কি জানো? ওয়াওয়াদ্দু লাউ তাকফুরুন, আর কামনা করবে তোমরা সবাই যদি কাফের হয়ে যাইতা। নাউজুবিল্লাহ। কামনা করবে কি তোমরা সবাই যদি কাফের হয়ে যাইতা। আচ্ছা, এবার দেখি আপনারা ওই হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বুঝে থাকলে বলেন তো, তিনি মূলত কি জন্য চিঠিটা পাঠাইতে চাইছে? ওনার কিছু আত্মীয়রা আছে এখনো, ওদের উপর যেন কোনো আক্রমণ না আসে তাদেরকে বাঁচানোর জন্য। এবার আল্লাহ কি বলে দেখেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সন্তান কিয়ামতের ময়দানে তোমাদের কোনো কাজে আসবে না।
কোনো কাজে আসবে না।
ইয়াফসিলু বাইনাকুম, আল্লাহই তোমাদের মাঝে ফয়সালা করবেন।
মাঝে ফয়সালা করবে।
ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ অবগত আছেন, আল্লাহ তোমাদের কর্মকাণ্ড দেখতেছেন। বলেন, আল্লাহ আমাদের কর্মকাণ্ড দেখতেছেন। আমরা মুসলমানদের অধপতনের অন্যতম কিছু কারণের মধ্যে একটা হলো
মধ্যে একটা হলো
মুসলমানরা মুসলমানের
মুসলমানের
অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা উপায় হলো জিহাদ।
উপায় হলো জিহাদ।
এই জিহাদ মুসলমান এমন ভাবে ভুলে যাচ্ছে যেন জিহাদ যে একটা ফরজ বিধান সময় মতো, এটা মুসলমান নাম শুনলেই জিহাদ ইন্নালিল্লাহি বেরিস না।
মুসলমান মুসলমান নাম
হ্যাঁ, যে মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব নাকি বলছে আগামীকাল ইয়া আছে, নবীর ইজ্জত নিয়ে কথা বলছে, একজন মিছিল আছে। হ্যাঁ আব্বা বলছিল তো গতকাল জুমার নামাজে, তোই আজকে হুজুর বলছে আমাদের এলাকাবাসী নিয়ে যাবে। হুজুর যাক, তুই যাইস না, বসে থাক, তোর বিকাল পাঁচটা পর্যন্ত ঘর থেকে বেরোবি না, তুই আল্লাহ বিল্লাহ কর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলছিলাম মুসলমানরা অধপতনের অন্যতম একটা কারণ মুসলমানদের, সেটা হলো মুসলমান জিহাদের সঠিক অর্থ না জানা এবং জিহাদের ব্যাপারে মুসলমানদেরকে উল্টা পাল্টা বুঝানো, আর সেটা তারা বুঝে নেওয়া। আজকে আমার সাথে একটু বলেন, বলেন জিহাদ এবং সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। বিশ্ব সন্ত্রাস, বলেন বিশ্ব সন্ত্রাস মুক্ত দেখতে চাইলে, এবার বলেন, বিশ্বকে সন্ত্রাস মুক্ত দেখতে চাইলে সন্ত্রাস প্রতিহত করার শ্রেষ্ঠ ঔষধ প্রয়োগ করতে হবে। সন্ত্রাস নামক অপবিত্র, বলেন সন্ত্রাস নামক অপবিত্র কর্মকাণ্ড দূর করার শ্রেষ্ঠ পবিত্র পদ্ধতি হলো জিহাদ। বলেন তো, সন্ত্রাস নামক অপবিত্র এটা, এটারে যদি দুনিয়া থেকে দূর করার কোন ধরনের উপায় আমরা অবলম্বন করি, আহারে সন্ত্রাস মুক্ত বিশ্ব দেখতে চাই, সন্ত্রাস মুক্ত সমাজ দেখতে চাই।